হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Fatema Mitu, welcome to my channel. আজ আপনাদের দেখাবো কিভাবে কাঁচা কাঁঠাল আপনি রান্না করবেন। সো এখানে আমি প্রথমে কাঁচা কাঁঠাল মানে তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ দিয়ে একটু হালকা ভাজা ভাজা করে নিব। তারপরে এক এক করে মশলা সব কিছু দিয়ে দিব আমি। সো এখানে হালকা মানে ভেজে নিচ্ছি, একটু হালকা বাদামি করে হলুদ হলুদ করে মানে ভেজে নিচ্ছি হলুদ দিয়ে। সো এবার দিয়ে দিচ্ছি আমি মানে সবগুলো মশলা, মানে রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা। আমি সবসময় আদা মানে পেস্ট করা দিই, পেঁয়াজও পেস্ট করা দিই। তারপরেও আমি পেঁয়াজ আবার কুচি করেও দিছি, যাতে মানে টেস্টটা মানে খুব ভালো আসে। সো বৈশাখ মানে আপনি কাঁঠাল রান্না করবেন না তা কী করে হয়? বৈশাখ মানে আপনাকে কাঁঠাল রান্না করতে হবে। বৈশাখ দিয়ে কাঁঠাল দিয়ে শুরু হবে আপনার বৈশাখ। সো এবার আমি হলুদ দিয়ে দিলাম আপনার দেড় চামচ, যেহেতু আমার এখানে একটা কাঁঠাল, অনেক বেশি কাঁঠাল, সো এই জন্য আমি হলুদ দিয়ে দিছি দেড় চামচ। আর এরপরে এক এক করে আমি দিয়ে দিলাম মরিচ, মরিচে করে এক চামচ, এক চামচের বেশি দিব। সো এখানে দিয়ে দিচ্ছি রাঁধুনি মাংসের মশলা, রাঁধুনি মুরগির মাংসের মশলা দিয়ে দিচ্ছি। সো এবার একটু নেড়ে চেড়ে দিব এগুলাকে আমি। আরও আরও বাকি কিছু মশলা আছে ওগুলো দিয়ে দিব আস্তে আস্তে করে, এই মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য একটু নেড়ে চেড়ে দিব। তারপরে দেখুন রান্নাটা মানে প্রায় কমপ্লিটের পথে। আমার এগুলা কষানি হয়ে গেছে, এগুলা সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমি অসুস্থ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন।